আমি বললাম না কে হবে ওই জায়গায় আসবে নাকি এটা অন আছে না এটা অন আছে এটা শেষ করবো নাকি না না আমি এটা এইটার এটার উত্তরটা দিয়ে ওই যে আমার এই উপর প্রশ্ন আছে আচ্ছা না যে সঠিকভাবে প্রশ্নটা করেছে আসলে এই আওয়ামী যে লুটপাটের বাজে প্রথমে তাদের উচিত ছিল আমি মনে করি এই লুটপাটের বাজেটকে তারা বাস্তবায়ন করা প্রেক্ষাপট কিন্তু বাংলাদেশে বর্তমানে নাই এবং আমি মনে করি তারা বাংলাদেশের যে অর্থনৈতিক প্রেক্ষাপট এবং যেহেতু এটা অনির্বাচিত সরকার তারা একটা অন্তর্বর্তীকালীন বাজেট অ্যাড্রেস করা উচিত ছিল কিছু মিলিয়ে কিন্তু সেটা না করে ওই রুটপাটির বাজেট বাস্তবায়ন করা বর্তমানে প্রেক্ষাপটে এটা খুবই একটা কঠিন কাজ বিশেষ করে দেখেন আপনি এই যে ঘাটতি মেটাতে সবচেয়ে ইজি অপশন হচ্ছে আপনি এনবিআর কে বলবেন হ্যাঁ যে কি আমাদের এই ঘাটতি আছে ঘাটতি পূরণের কি কীভাবে কী করা যায় এনবিআর খুব সহজভাবে কর বাড়ানো ছাড়া তার কোনো কাজ নেই এনবিআর তাই না সেটা ব্যাঙ্ক বলেন কর বলেন একটা সরকার এত ইজি অপশন না নিয়ে এখানে যে অল্টারনেটিভ গুলো আমরা যে আজকে বলেছি অনেকগুলো অল্টারনেটিভ আছে কিন্তু এবং সেই অল্টারনেটিভগুলো তাদের অ্যাড্রেস করা উচিত ছিল যে কর বাড়ানো হচ্ছে সবচেয়ে ইজি অপশন এবং এনবিআর কে বললে এনবিআর কর বাড়াবে সুতরাং বাংলাদেশের মানুষ যে দুঃখ কষ্টের মধ্যে এখন অতিক্রম করছে দৈনন্দিন জীবনে তারা তাদের দুবেলা খেতে পারছে না এবং তাদের ক্রয় ক্ষমতা ক্রমান্বয়ে কমে যাচ্ছে সেই অবস্থা যদি আপনি আবার কর আরোপ করেন আবার ভিআইটি আরোপ করেন এমনকি ওষুধ সহ সেখানে তো তারা আরো দরিদ্র সীমা নিচে যাবে এবং সেখান থেকে তাদেরকে বের করে এই যে আরো দরিদ্র নিচ্ছে সেটা একটা দীর্ঘ সময় লেগে যাবে সুতরাং তাদের উচিত ছিল একটা অল্টারনেটিভগুলো যে অপশনগুলো অন্য অপশন যেগুলো ছিল ওগুলো অ্যাড্রেস করা ওগুলোর মাধ্যমে এই এই ঘাটতিটা পূরণ করা যেত যেটা আমরা সাজেস্ট করেছি এখানে অবশ্যই একটা বিগত সরকারের লুটপাটের যে বাজেট সেখান থেকে তারা সরে এসে তাদেরকে নিজস্ব একটা এই সময়ের জন্য যতদিন তারা থাকবে ক্ষমতায় একটা অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি এবং এটা অবশ্যই যখন একটা নির্বাচিত সরকার আসবে তখন তারা বাজেটকে যে এই যে বর্তমান থেকে যে অর্থনীতি যে ডোল মধ্যে আছে এখান থেকে বের করে আনার জন্য এটা একটা নির্বাচিত সরকার তাদের স্বল্প মধ্যমেয়াদী দীর্ঘমেয়াদী এটা পরিকল্পনা করতে পারে এবং সুতরাং আমাদেরকে সেটার জন্য অপেক্ষা করতে হবে একটা নির্বাচিত সরকার আসা পর্যন্ত কিন্তু ইতিমধ্যে যে ম্যানেজমেন্টটা এটা বিগত সরকারের লুটপাটের বাজেট বাস্তবায়নের মাধ্যমে সেখান থেকে তাদেরকে সরে আসতে হবে সরে এসে বর্তমান যে ক্রাইসিস এটাকে অ্যাড্রেস করার জন্য নতুনভাবে চিন্তা করতে হবে

না না এটা তো এটা তো অ্যাড্রেস করা হয়েছে এখানে অলরেডি এখানে প্রথমে আপনি জিডিপি জিডিপি এবং জিডিপি যে রেশিওটা এটার প্রত্যেকটি দেশের অর্থনীতির একটা বৈশিষ্ট্য আছে আপনি আমেরিকান ডেট জিডিপি আর বাংলাদেশের ডেট জিডিপি এক হবে না তাদের ইকোনমিক স্ট্রেংথ থাকতে হবে আপনি ইকোনমি সাপোর্ট করতে পারবে পারবেন এটাকে তো বাংলাদেশের এক অর্থনীতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে আমাদের ডেট জিডিপিটা একটা খারাপ অবস্থায় আছে আপনি এটার রিপেমেন্ট যখন শুরু হচ্ছে এবং শুরু হয়েছে এটা ক্রমান্বয়ে আনলেস আরও খারাপের দিকে যাবে আনলেস পরবর্তী নির্বাচিত সরকার অর্থনীতিকে একটা নতুনভাবে ঢেলে সাজাতে হবে এটাকে বর্তমান প্রেক্ষাপট থেকে বের হওয়ার জন্য তো সেই জায়গাটায় আমাদেরকে আসতে হবে

তো আরো হবে বর্তমান প্রেক্ষাপটে আমার মনে হয় বাজেটের মধ্যে এগুলো কোন সুযোগ নেই আপনি একটা বলতে একটা ইলেকটেড গভর্নমেন্ট আসার পরে যেটা গণমুখী জনগণের নির্বাচিত সরকার তাদের যে ফিডব্যাক থাকে জনগণ থেকে এবং তাদের যে পলিটিক্যাল মোবিলাইজেশনের সুযোগটা থাকে সেটার জন্য আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে এই আমি বারবার বলছি এই পুরো জিনিসটা একটা ভাবে তাদেরকে অ্যাড্রেস করা উচিত ছিল ওই বিজনেস ভিজুয়াল আওয়ামী লীগের বাজেটকে তারা কন্টিনিউ করতে গিয়ে এই বিপদে পড়ছে এবং সেটার জন্য যে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের এই যে আপনাদের এই শেখ হাসিনার সময় যে বড়ো বড়ো প্রজেক্টগুলো যেগুলো রিটার্ন অন ইনভেস্টমেন্ট ইজ লো তারা যে লুটপাটের বাজেট করেছে আপনাকে তো ওইটা বাস্তবায়ন এই মুহূর্তে করার প্রয়োজন নাই এখানে তো আপনার সুযোগ আছে আপনাকে এটি স্থগিত রেখে যে ইমিডিয়েট বাংলাদেশের মানুষের ক্রাইসিসটা কি সেটা আপনাকে অ্যাড্রেস করতে হবে আপনি যদি এখন ওই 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 বাজেট বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশের মানুষের উপর কর চাপ করের চাপ দেন ভিএটির চাপ দেন সেটা তো সেটা তো কোনো গভর্নমেন্টের ইকোনমিক ম্যানেজমেন্টের মধ্যে পড়ে বলে আমি মনে করি না অন্তত আপনি ইকোনমিক ম্যানেজমেন্ট এটা না যে আপনার টাকার দরকার আপনি এম বিএর কে বলবেন আর এম বি এর সেই দিল বসে দিল করব সেই দিল দিস ইজ দ্য ইজিয়েস্ট অপশন বাট দিস ইজ নট ইকোনমিক ম্যানেজমেন্ট এইভাবে হবে না আপনার বর্তমান ইকোনমিক ম্যানেজমেন্টের যে পার্সপেকটিভ সেটা আপনাকে বুঝে সেভাবে ডিসিশন নিতে হবে

এখানে এখানে আমরা যেটা মনে করি যে সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এখানে এই ধরনের স্টেপ গুলো নিঃসন্দেহে আপনার কিছুটা সমস্যা তৈরি করবে অ্যাট দি সেম টাইম আপনার মর্গপাত্রে তো কিছুটা ইনফ্রেশন বাড়াবে কিন্তু সাধারণ মানুষের তাদের তো আপনার কোনো আয় বাড়ছে না এটা একটা সমস্যা এই বিষয়গুলোকে আপাতত আমার মনে হয় যে তাদের খুব বেশি প্রয়োজন ছিল না যদি বলে তারা আপনার দ্রুত নির্বাচনের দিকে যেত যেটা আমরা বারবার বলে আসছি যে প্রশ্নটা করা হয়েছে যে মূল বিষয়টা তো হচ্ছে জবাবদিটা নিশ্চিত করলে আপনার অনেক সমস্যাই সমাধান হয়ে যায় যেটা আপনার একমাত্র একটা ইলেকটেড পার্লামেন্ট ছাড়া সম্ভব নয় সেই কারণেই আমরা এত বেশি জোর দিচ্ছি আপনার একটা নির্বাচনের মাধ্যমে একটা জবাবদিহিমূলক সরকার এবং অবস্থা তৈরি করা আমি ওই আমি যে একটু আগে বক্তব্যটা রাখলাম ইকোনমিক ম্যানেজমেন্টে সেটা তো বলা হয়েছে কিন্তু এই জিনিসগুলো নিয়ে এখন আজকে আলাপ করতে চাই না কারণ এটা আপনার দিকে যাচ্ছে তো আমরা এটার উপরে যদি আর কিছু থাকে আমি এই জিনিসটা করতে যাচ্ছি না আপনারা এটাই আসেন আজকে অর্থনৈতিক অর্থনীতির উপরে আসেন দ্রব্যমূলক কর এগুলোর উপর থাকলে সুবিধা হবে কি এটা তো মানুষের এক্সপেকটেশন আছে একটা তাই না সুতরাং এইটার উপর আজকে যদি আমরা প্রজেক্ট করতে পারি গভর্নমেন্ট হয়তো পিছিয়ে যেতে পারে এই আমাদের তো এই চেষ্টাটা আমরা বলছি যে যাতে গভর্নমেন্ট উইড্র করে এইটাই তো উদ্দেশ্য আছে আর তাই না এখানে একটা জিনিস আপনার আমি অ্যাড করতে চাই সেটা হচ্ছে যে আপনার যে ভয়ঙ্কর একটা মাথা ভারী প্রশাসন আছে আপনার সেটা অনেক বলেছেন এটা কিন্তু অনেক বেশি আপনার মানে এটা আমাদেরকে সরকারকে তাদের দিতে হয় বেতন দিতে হয় এবং অপ্রয়োজনীয় খাতে আর প্রোডাক্টিভ খাতে এত বেশি অতীতে ব্যয় করা হয়েছে কিন্তু সেই সেইগুলো থেকেই গেছে যেমন আপনার এই যে স্কুলগুলো যেগুলো স্কুলের কোনো প্রয়োজন নাই সেই সমস্ত স্কুলগুলোকে আবার এমপিও নতুন করে এমপিও ভুক্ত করার আবার তদবির বাণিজ্য শুরু হয়েছে এটা রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি আর কি যে সমস্ত জায়গাতে এখন কোনো টাকা পয়সা দেওয়ারই দরকার নাই সেগুলো তো আবার টাকা পয়সা দেওয়ার কিন্তু একটা সাদেশ করে দুর্নীতি যারা করেন তাদের যোগসাজ করে এই সেক্রেটারিয়েট থেকে চিঠি বের করে নেওয়া হচ্ছে এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি ইজ এটা তো বন্ধ করতে পারছে না তারা কারণ ওই সেক্রেটারিয়েটে ওই পুরনো আমলের সমস্ত আমরা এই থেকে গেছে এবং তারা জানে কৌশলে কি করে দুর্নীতি করতে হয় তারা সেই কাজগুলো করে যাচ্ছে সবাই ধন্যবাদ Thank oh.